সুপ্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনার সকল ভালো এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আপনি কি নতুন বছর উন্নত মানের কাপ জাতীয় কার্পু মাছের পোনা কি চাষ করতে কি আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের কার্পু মাছের পোনা। নতুন বছর নতুন পোনা, 2025 সালে উন্নত মানের কার্পু মাছের পোনা। তো সাইজ রয়েছে 1.5 থেকে 2 ইঞ্চি প্লাস। তো বর্তমানে কিন্তু কার্পু মাছের পোনা দানি থেকে রেণু পর্যন্ত আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো মূলত আপনারা যারা দেশের এবং দেশের বাইরে থেকে, তো আপনারা যারা যে যেখান থেকে বসে ভিডিওটি লক্ষ্য করে দেখতে পারতেছেন, তো আমি আশা করব আমাদের সাথে কীভাবে যোগাযোগ করবেন। তো অবশ্যই আমাদের যোগাযোগের ঠিকানা এবং কি আমাদের কন্ট্যাক্ট number এবং কি imo number দেওয়া থাকবে। তো চাইলেও আপনারা ইমো থেকে Whatsapp এ এবং কি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দৌলতপুর মাছগুলি কিন্তু বেশ আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলেও কিন্তু আপনারা এসে নিতে পারবেন। তো বেশ, এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে পার পিস হিসাবে এই পোনাগুলি কিন্তু বিক্রি করে থাকি। তো চাইলেও এই সাইজের পোনা আপনারা যারা কালচারের জন্য তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই সাইজের পোনা আপনারা আমাদের এখান থেকে সর্বোচ্চ কম রেটের ভিতরে অর্ডার করতে পারেন। তো বেশ, মাছ ক্রয় করার আগে আপনাদের পুকুর প্রস্তুত করতে হবে। তো পুকুর প্রস্তুত নিয়ম করেন আমাদের বা টাইটেল বা ডেসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, তো পুকুর প্রস্তুত নিয়মকানুন আমাদের এখান থেকে জেনে নিতে পারেন। তো বেশ, এটা কিন্তু নতুন বছরের কার্পু মাছের পোনা। তো এই সাইজের পোনা আপনারা আমাদের এখান থেকে সর্বোচ্চ কম রেটের ভিতরে অর্ডার করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই।